আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন এই যে আমি হোমমেড একদম সসেজ বানাই নিছি। দেখেন এই যে কতটা সুন্দর হয়েছে সসেজ বানাই নিছি। এই সসেজ দিয়ে নুডলস রান্না করব। আর সসেজ কিন্তু আরও অনেক বানানো হয়েছে। এই যে দেখেন দেখেন সসেজ বানানো হয়েছে। নুডলসগুলো না সবগুলো যে খুলে নেব। আর বাচ্চার বাচ্চাদের খেতে মন চাইছে এখন কিন্তু দুপুরে, তাই সে নুডলস খাবে। রুষা বায়না করছে নুডলস খাওয়ার জন্যে, তার জন্য একদম নুডলস রান্না করে দেওয়াই লাগবে এখন। তার জন্য শুরু করলাম নুডলস রান্না করা। সসেজ বানানো হয়েছে, সসেজ দিয়ে এখন এই নুডলস খাবে। দেখেন এই যে তিন প্যাকেট নিয়ে নিচ্ছি, এখন আমি সিদ্ধ করে নেব। দেখেন এই যে সসেজ না, এগুলো আমি একটু কেটে নিলাম। আমি বাসায় বানিয়ে নিছি সসেজ এগুলো। এটা আমি ডিম নিব, হুম দুটা ডিম নিয়ে ফেটে নেব আগে। সাথে যে লবণ দিয়ে দিব আমি, লবণ দিয়ে ডিমটা ভালো মতো ফাটাই নেব। ডিমটা ফাটানোর পরে এটা আমি ভালো মতো ভেজে নেব। আর এখানে যে তেল দিয়ে দিচ্ছি আমি, তেলে ডিমটা দিয়ে দিব এখন। ডিমটা দিয়ে কিন্তু একটু নেড়ে দেবো যাতে একদম ইসে না হয়ে যায়, বেশি ভাজা না হয়ে যায়। দেখেন এই যে এর সাথে আমি যে সসেজটা দিয়ে দেবো, সাথে আমি ভেজে নেবো। এই যে নুডলসের সাথে ডিমের সাথে আমি ভেজে নেবো, যাতে এই যে হালকা একটু সসেজ না ভেজে নিলে কিন্তু ভালো লাগে না। ভেজে নিছি, এখন তেল ঝরাই উঠাই নেবে, উঠাই আমি রেখে দেবো। এই কড়াইতে এই যে আমি তেল দিয়ে দিব, তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা দিয়ে ভালো মতো একটু ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু আমি ভালো মতো একটু ভেজে নেবো। নুডলসটা দিয়ে দিলাম, দেখো নুডলসটা দিয়ে দিয়ে সাথে যে ডিম আর সসেজটা দিয়ে দেবো। আর এই নুডলসটা কিন্তু খেতে দারুণ লাগে। আর এখানে আমি একটু সয়া সস দিয়ে দিব, হালকা একটু সয়া সস দিয়ে দেবো। এখানে কিন্তু আমি লবণ আর ব্যবহার করবো না, সয়া সসটাই হয়ে যাবে। আর সাথে মশলাটাও দিয়ে দিব। ম্যাগি নুডলসটাই কিন্তু বেশি মজা হয় সবসময়। এখন আমি যে সব কিছু একদম ভালো মতো মিক্স করে নেব, একদম এই যে ভালো মতো মিলাই নেব। এরকম আপনারা বাসায় বানাইতে পারেন, বাচ্চারা কিন্তু খুশি হবে একদম। দেখেন এই যে নুডলসটা হয়ে গেছে, একদম আমি নামিয়ে নেব এখন। দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। অবশ্যই টেস্ট করে দেখেছি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক শেয়ার দেবেন। কত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা ভিডিও থেকে চলে যান আর ভিডিওতে লাইক দেন না। ভিডিও যে দেখেন সে পুরোপুরি দেখবেন, আর যদি না দেখেন কিন্তু দেখবেন না। আর সুন্দর মতো পুরোটাই ফুল ওয়াশ করে দিবেন। দেখেন এক দেখেন কতটা সুন্দর হয়েছে, আর নুডলসটা কিন্তু অসাধারণ হয়েছে, খেয়ে দেখছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।